তোজো, ও আচ্ছা বেগুন আছে। হঠাৎ মানে অভিযোগ যে তুমি তো চাউমিন করে আমাকে খাওয়াও না। দেখে নিল, এ বাবা সবাই বলবে এইটুকু বাচ্চা দেখো। Everyone, welcome back to my new vlog. আমি তিয়াশা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে সকাল সকাল তো আর ভিডিও মানে করা হয়নি সকাল থেকে, কারণ রবিবার বুঝতেই পারছো অনেক রান্নাবান্না থাকে, কাজ থাকে। তার মধ্যে কাজের যে আমাদের বাড়িতে কাজ করে সে আজকেও আসেনি, কালকে থেকে আসবে। তো সেই জন্য আজকে আর সকাল থেকে ব্লগটা করা হয়নি, তাই ভাবলাম আজকে বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করা যাক। রবিবার দিন বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আর তোজো তো জানো ওর বাবা থাকলে সেদিন বেশি দুষ্টুমি করে, ওর ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ আপ করিয়ে দিয়েছি, ওর বাবার সঙ্গে বসে এখন নিচে খেলা করছে। আর আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলবো, তাই ভাবলাম যে ঠিক আছে ছাদে যখন এসেছি ছাদে এখান থেকেই ব্লগটা স্টার্ট করা যাক। তো চলো এখন তো মোটামুটি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিচে নিয়ে যাবো। তোজোকে দুটো বিস্কুট আর জল দিয়ে এসেছি, বলেছি জল আর বিস্কুটটা খা, তারপরে আমি গিয়ে কিছুক্ষণ পরে দুধ করে দেবো, দুধ খাবে ও। তো চলো আজকের ব্লগটা রবিবার বিকেল থেকে শুরু করলাম। আজকে ব্লগে কি কি করি না করি সমস্ত কিছুই তোমরা দেখতে থাকো, তার জন্য পুরো ভিডিওটা দেখবে, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। চলো শুরু করা যাক। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, মেঘ করেছে, সকালবেলাও মেঘ করেছিল, জানোই তো এখন মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, মেঘ করেছে, খুব সুন্দর। দেখো আকাশটা খুব ভালো লাগছে দেখতে। সঙ্গে দেখা করে এসছো তুমি? জ্যাজার সাথে দেখা করেছো? ও কখন ধরে না, জ্যাজা বকবে ওগুলো, ওখানে ধরো না বাবা। যাও তুমি, তুমি দেখো তো জ্যাজা তোমায় ডাকছে কেন। দাও এটা আমায় দাও, তুমি একটু দেখে এসো ঘর থেকে, যাও একটু দেখে এসো জ্যাজা ডাকছে কেন। হুম যাও যাও, হ্যাঁ যাও। এটা আবার কি হাঁটা? একটু নাচ করবে তো? একটু নাচ করো না। চলে এসো, ওদিকে যেও না। ব্যাস আবার কি? হ্যাঁ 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 হ্যাঁ। কি আছে তোমার বাজারের ব্যাগে তোজো? ও আচ্ছা বেগুন আছে, আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ, ও যাও, চলে যাও বাজারে চলে যাও, হলুদ গাড়িটা করে এবার বাজারে চলে যাও ব্যাগটা নিয়ে।
ও ফোন দেখবে এখন। এই দিচ্ছে, এই দিচ্ছে, এই দিচ্ছে, নাও নাও নাও, ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে। বা ভালো ছেলে, গুড বয়।
পড়ে যাবি। ফোন চলে না, আমার ফোন খারাপ, চলে না।
ও নিচে নামবে, ও নিচে নামবে, নিচে নামবে,
আচ্ছা বসো, বসে বসে নামাচ্ছি, আমি ধরছি।
পাহাড় থেকে নামবে এবার নিচে। ও
বাবা তোজো টাইগার কই? তোজো টাইগার, তোজো টাইগার কিরম করে? তোজো টাইগার,
একটু দেখাও না তোজো, একটু দেখাও না টাইগার কেমন করে। পাপাকে দিয়ে দাও রিমোটটা, পাপাকে দিয়ে দাও।
বাবা তোজো টাইগার কই?
হ্যাঁ,
Tojo tiger
monkey jumping on the bed. ওরে বাবা রে, নাচ করো তো, একটু নাচো তো। বাহ, হ্যাঁ
কিরম করছে? মাঙ্কিগুলো কিরম নাচ করছে?
একটু নাচো না।
ও
টাইগার কেমন করে তোজো?
Two little monkeys jumping on the bed. One fell down and bumped his head. Mama called the doctor.
Tojo একটু ধাপ্পা। আবার যাচ্ছে ও ঘরে। পাপা গান বন্ধ করে দেবে।
Where is mommy? Where is mommy? Where is mommy?
পাপা কিন্তু গান বন্ধ কর, পাপাকে বলো পাপা গান বন্ধ করবে না।
Where is mommy? Where is
ওরে বাবা, ওরে বাবা, কই তোজো কই? তোজো ধাপ্পা। ও বাবা হাততালি দিচ্ছে, তুমি দাও হাততালি। ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা লে। তোজো বাবা গান শুনতে শুনতে এত বিভোর হয়ে যাচ্ছে যে পড়েই যাচ্ছে। Where is baby বলেছে বলে ও ধাপ্পা করছে। তো আমি এখন রান্নাঘরে এসেছি, কেন বলো তো? আমার বরের হঠাৎ মানে অভিযোগ যে তুমি তো চাউমিন করে আমাকে খাওয়াও না, কতদিন চাউমিন খাই না, তুমি তো একটু চাউমিন করে দিতে পারো। তো তার জন্যই আর কি রান্নাঘরে এসেছি। এখন মানে গরম গরম চাউমিনটা বানাবো, ওকে কালকে টিফিনে দিয়ে দেবো আর আমি রাত্রে খেয়ে নেবো। তো সে হ্যাঁ যাই, ওই যে তোজো কিছু করছে ওই জন্য আমার ডাক পড়েছে। তো চলো কি করছে আগে দেখে আসি। তো যেটা বলছিলাম, তো সেই জন্যই এখন আমি চাউমিনটা বানাতে এসেছি। একটু গরম গরম করবো, মানে ও তো সেই মানে ওকে তো কালকে টিফিনে দেবো না, তাই জন্য। এখন পৌনে নটা বাজে, তোজোকে টিফিন বলছি, তোজোকে রাতে ডিনার করিয়ে দিয়েছি। ওর কান্নাকাটির কারণ হচ্ছে ও ঠাম্মার ঘরে থাকবে না, ওই ঠাম্মির ঘর থেকে নিচে দিয়ে আসলাম, নিচে এখন দাদার সঙ্গে খেলা করছে, এখন একদম চুপ।
ওই ঠাম্মির ঘরে থাকবে না বলে ওরকম দুষ্টুমি করছিলো, ওই জন্য আমাকে ওর ঠাম্মি ডাকছিল। তো যাই হোক, তো চলো এখন ঝটপট করে চাউমিনটা করে নিই। আর আমার বর আজকে কী এনেছে বলো তো? আমি যেটা খেতে ভালোবাসি সেটা, টানটানা জিলিপি। আজ দুপুরে নিয়ে এসছে, ভাবলাম এখন একটা খাই, খেয়ে জল খাওয়া যাক। আমার চাউমিন বানানো হয়ে গেছে, আর এমনি সমস্ত খাবার দাবার সমস্ত কিছু গরম করা হয়ে গেছে। তো সাড়ে নটা বাজলে আমি খেয়ে নেবো, আর তোজো এখন নিচে রয়েছে, আমি খেয়ে দিয়ে তারপরে তোজোকে ওপরে নিয়ে আসবো। তো এই যে ডিনার নিয়ে চলে এসেছি, চাউমিন, চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি, আর এই যে মহারাজও রয়েছে আমার সঙ্গে, ওকে নিচ থেকে নিয়ে চলে এসেছি। আর আমি আরও মানে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, রাত্রেবেলা ডিনার টিনার করেই ফ্রেশ হয়েছি, কারণ মানে খেতে গেলে তো গায়ে হাত পায়ে মানে একটু আধটু পড়তেই পারে। আর যেহেতু তোজোকে আমি ঘুম টুম পাড়াই, ও বাচ্চা যদি রাতে ভয়ের স্বপ্ন টপ্ন দেখে, দাঁড়া বাবা, তাহলে দেখছো এটা, এটা তুমি যেটা ভাবছো সেটা নয়। সবাই দেখে নিল, এ বাবা সবাই বলবে এইটুকু বাচ্চা দেখো। চলো এটা তাড়াতাড়ি শেষ করি, নাহলে আমার আগে ওই খেয়ে শেষ করে দেবে। দেখছো সবাই দেখছে। তোজো হাত দেয় না। কুচুটা কুচুটা দিন দিন বড় হয়ে যাচ্ছে।
एक्चुअली सर वो क्या होता है, मैं फिफ्टीन इयर्स बैक एक दिन ऐसा आया।
তো তোমরা অনেকে আমাকে অনেক মোটিভেট করছো আর কি, তোমাদের আমাদের ভিডিও ভাল লাগছে এটা মানে জেনে আর কি, মানে আমারও খুব ভাল লাগছে। ওই জন্য আমিও আমারও মানে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার মানে আরও মানে কি বলবো মানে মনোবল মানে বেড়ে গেল আর কি।
नर्वस और एक्साइटेड हूँ सेम टाइम पे, because balancing करता हूँ, मगर इस हाइट पे बैलेंसिंग करना आ, कभी किया नहीं है, तो don't know.
তো তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো যাতে চ্যানেলটা আস্তে আস্তে আরও বড় করতে পারি। তোমাদের ভালোবাসা সাপোর্ট সবটাই আমার দরকার।
ये पहला मौका है मुझे मेरे हाथ से पीला फंदा निकालने के लिए और केदार आशीष मेहरोत्रा इस मैदान को फतेह करके निकलेगा।
আর এই দেখো, দেখছো এই দুষ্টুটাকে দেখছো? তো চলো আজকের ব্লগটা একটু ছোটই হয়ে গেল। তো তোমাদের যদি এই ছোট্ট ভিডিওটাই মানে ছোট্ট এই ব্লগটাই যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখো তাহলে পেজটা ফলো করে দেবে, সেখানে যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলোকে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের সঙ্গে আবার একটা আমার ইন্টারেস্টিং ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আমার ছেলে তোমাদের সাথে আমাকে কথা বলতে দেবে না, আমি যতবারই কথা বলছি ও ওইভাবেই সামনে চলে আসবে।
টাটা করে দাও, flying kiss R good love you all বলে দাও, বলো গুড নাইট। আর তুমি কিভাবে, তুমি তুমি টাইগার, টাইগার তোজো একটু দেখিয়ে দাও। ও বাবা, ও টাইগার সেটা আর কি দেখিয়ে দিল যে টাইগার এইভাবে ডাকে, তো সেটা দেখিয়ে দিল। চলো আবার তোমাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং ব্লগে আমার কালকে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। ভালো করে দেখাও, আমার দিকে তাকিয়ে দেখাও। টাইগার তোজো কেমন করে, ওরম করে দেখছো?